এটা কি মাছ?
এইটা শিক্ষিত গাভীর দুধের মাছ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আজকে আমরা এসেছি গাংনগর মেলায়। এবারের গাংনগর মেলার মিষ্টি বোর্ডটি লেগেছে মেলার শুরুতেই। আমরা যখন মেলাতে যাই তখন বুঝে উঠতে পারি না যে কোন দোকানের মিষ্টি ছেড়ে কোন দোকানের মিষ্টি খাবো। আমি আপনাদের সাথে এমন একটি দোকান শেয়ার করব যে দোকান বিগত পঁয়ত্রিশ বছর ধরে মিষ্টি বানিয়ে আসতেছে। আজকে আমাদের মেলার আসার প্রধান উদ্দেশ্য ছিল আমরা মেলায় গিয়ে পেট ভরে মিষ্টি খাবো। সেজন্য আমি এবং আমার ভাগিনা দুইজন মিলে মিষ্টি নিয়ে বসেছি আলাদা আলাদা জাতের। দেখি কোন জাতের মিষ্টির স্বাদ কেমন।
মিষ্টি যে খাইলা কেমন স্বাদ লাগলো তোমার কাছে?
মধু মধু, একবার মধু।
মধু।
হ্যাঁ,
এটা একটা লাভ মিষ্টি। তো আমরা আরো টেস্ট করার জন্য মিষ্টি নিয়েছি। এই দোকানের মিষ্টি কেমন স্বাদ। আমরা বেশি মিষ্টি খেতে পারি না, তবুও কয়েক জাতের মিষ্টি নিয়েছি স্বাদ দেখার জন্য মিষ্টি কীরকম। মিষ্টি টেস্ট করে দেখব, দেখি মিষ্টিটির স্বাদ কীরকম।
মিষ্টি খেয়ে তুমি কিরকম স্বাদ পাচ্ছ?
মাশাআল্লাহ, মিষ্টি, এই লাভ মিষ্টির ওজন প্রায় তিনশো চারশো গ্রাম হবে। বিভিন্ন দোকান আছে যেগুলো দোকান রয়েছে যে মিষ্টির মধ্যে আঠালো থাকে, খাওয়ার মতন খাওয়া যায় না। এই মিষ্টির মাঝে তেমন কোনো ভেজাল নেই, একবারে অর্গানিক উপায়ে তৈরি মিষ্টি। স্বাদ মাশাআল্লাহ অনেক সুন্দর।
মিষ্টি তৈরির প্রথম ধাপ হচ্ছে দুধের ছানার সাথে ময়দা মিক্সড করে মন তৈরি করে। সেগুলো মনগুলোকে চিনির রসের ভেতরে ডুবিয়ে জাল দেওয়া হয়, তারপর সেগুলোকে ছাঁকুনি দিয়ে তুলে আলাদা একটা পাত্রে রাখা হয়। মিষ্টি জগতের সবচেয়ে স্বাদের মিষ্টি হচ্ছে এই স্পঞ্জ জাতের মিষ্টি। এই মেলাতে বিভিন্ন বড় বড় জাতের মাছ আকৃতির মিষ্টি তৈরি করা হয়। এই মিষ্টিটির ওজন প্রায় দুই কেজি।
আচ্ছা ভাই, আপনাদের এখানে কি কি মিষ্টি পাওয়া যায়?
আমাদের এখানে বিভিন্ন ধরনের মিষ্টি আছে, সবগুলো ছানা, খাঁটি ছানার তৈরি। এটা আছে কালো জাম, এটা আছে সাদা মিষ্টি, এটা আছে হচ্ছে পটল মিষ্টি, বড় পটল অর্থাৎ বালিশ মিষ্টি যেটা বলে।
বড় পটল, হ্যাঁ বালিশ মিষ্টি,
হ্যাঁ, আবার আছে কালো জাম, এখানে লাভ মিষ্টি আছে।
লাভ মিষ্টি।
হ্যাঁ, এটা আমাদের দোকানের সব থেকে বড় মিষ্টি, মাছ মিষ্টি।
এই মিষ্টির ওজন কি রকম হবে?
এই মিষ্টির ওজন দুই থেকে আড়াই কেজি বা তার একটু বেশিও হতে পারে।
এগুলো তো আপনারা নিজস্বই মানে তৈরি করেন।
হ্যাঁ, আমাদের নিজস্ব কারিগর দ্বারা তৈরি করা হয়। অনেক আমাদের এই দোকানের বয়স এখন বর্তমান পঁয়ত্রিশ বছরেরও বেশি। এটা আবার বরাবর শুরু করে উনিশশো পঁচাশি সাল থেকে। তো ধারাবাহিক মানে প্রতি বছর ধারাবাহিকতায় বর্তমানে আবার মেলাতে আসছি আমরা। আমরা আছি বর্তমান শিবগঞ্জ থানার ভিতরে গাংনগর মেলাতে আছি আমরা।
এর পাশাপাশি আর কি কি মানে তৈরি করেন বা কি কি আপনাদের দোকানে পাওয়া যায়?
আমাদের এখানে আছে আপনার জিলাপি আছে, নিমকি আছে, ছাঁচ আছে, খাগড়াই আছে, বাতাসা,
এটার ভেতরে তাহলে সাজ বানানো হয় নাকি?
মাছ মাছ হ্যাঁ।
মাছ আছে? এখন কি খোলা যাবে না আরো সময় লাগবে?
জুড়েনি না।
জুড়ায়নি? আচ্ছা আচ্ছা, এখানে কি জাল হচ্ছে?
চিনি জাল হচ্ছে বা।
চিনি জাল হচ্ছে। এটা দিয়ে কি বানানো হবে নাকি?
সাজ বানাবো বা।
সাজ বানাবেন।
এই সাজগুলো তৈরির ক্ষেত্রে চিনি জাল দিয়ে গলিয়ে একটি কাঠের ফর্মার ভেতরে রেখে বিভিন্ন আকৃতি দেওয়া হয়, যেমন মাছ, হাতি, ঘোড়া ইত্যাদি।
আপনাদের এই মিষ্টির কি উপায়ে তৈরি হয়?
আমাদের মিষ্টিগুলো সব অর্গানিক উপায়ে তৈরি হয়, অরিজিনাল ছানার মিষ্টি। এসব মিষ্টিতে কোনো ভেজাল নেই। ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য স্পেশাল ডিসকাউন্টের ব্যবস্থা করা হবে। গাংনগর মেলায় মিষ্টি পট্টিতে প্রথম গলিতে এসেই আমাদের দোকান পাবেন। আমাদের দোকানের নাম মন্ডল মিষ্টান্ন ভান্ডার এবং আমাদের সব স্টাফদের গায়ে এই সেম জার্সি থাকে। আমাদের সবাইকে দোকানে আসার জন্য আমন্ত্রণ করা হলো। সবাইকে সাশ্রয় মূল্যে দেওয়ার চেষ্টা করব।
ইনশাল্লাহ।
সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।